নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রবি গ্রহ নিয়ে আমি এর আগে লাল কিতাবে যদি পীড়িত হয়ে থাকে রবি গ্রহ, তার প্রতিকার নিয়ে বলেছিলাম। আজকে আমি তোমাদেরকে চন্দ্রগ্রহ যদি পীড়িত হয়, অর্থাৎ চন্দ্রগ্রহ যদি লগ্ন সাপেক্ষে ছয় আট বারো ভাবে বসে অবস্থান করে অথবা ছয় আট বারো ভাবের মালিক হয়ে থাকে, তাহলে সেই ঘর পীড়িতর ফল দিয়ে থাকে। সেই কারণে লাল কিতাব অনুযায়ী কিছু রেমিডিস আজকে তোমাদেরকে বলে দেব। মানসিক অসুস্থতা, তারপর কাজে আগ্রহ কমে যাওয়া, বাড়ির পোষ্য মারা যেতে পারে যদি খুব পীড়িত হয়ে থাকে, সন্দেহ বাড়ে ভালোবাসার প্রতি বা স্ত্রীর প্রতি, ঝগড়া হওয়া, মাদকাসক্ত হওয়া, এগুলো কিন্তু সবই অশুভ চন্দ্রের ফল। কোনো মরুভূমি জায়গায় জীবন কাটাতে ইচ্ছে হয়, খুব খারাপ হলে নানা মানে বেশি কুকীর্তি তা সে জড়িয়ে পড়ে এবং কোনো সুবর্ণ সুযোগ কিন্তু তার জীবনে আসলে সেটি সে হারায়। এই রেমেডি হিসেবে কিন্তু যাদের চন্দ্রপীড়িত তারা কখনো মায়ের অবাধ্য না হওয়া উচিত, কখনো দুগ্ধজাতীয় খাবারের ব্যবসা না করা উচিত, কোনো মিষ্টান্ন জাতীয় খাদ্য স্ত্রী জাতীয় বা স্ত্রীর জাতির কাছ থেকে না নেওয়া উচিত। রাত্রে শোয়ার সময় দুধ মাথার টেবিলেতে, মাথার কাছে একটা টেবিলেতে রেখে দেওয়া এবং পরের দিন সকালবেলা কোনো গাছের গোড়ায় ঢেলে দেওয়া উচিত। ক্রিস্টাল বল বালিশের তলায় রাখলে খুব ভালো ফল দেয়। বাড়ির পোষ্যকে সাদা দুধ খাওয়ানো উচিত। কিছু সময় অবশ্যই মেডিটেট করা উচিত। কোনো ধর্মীয় স্থানে নিজের নাম না দেওয়া উচিত এবং কাউকে বিনামূল্যে শিক্ষা না দেওয়া উচিত। এগুলো যদি করতে পারো তাহলে যাদের চন্দ্রপীড়িত রয়েছে সেক্ষেত্রে তারা কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে লাল কিতাব অনুযায়ী যদি চন্দ্রগ্রহ পীড়িত হয় কি কি প্রতিকার করলে আমরা শুভ ফল পেতে পারি বা অশুভত্ব কাটাতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে share করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।